নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডি দু হাজার পঁচিশের যে সমস্ত ক্যান্ডিডেট আছো তারা এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ এই ভিডিওতে আমরা OBC NCL সার্টিফিকেটের সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ OBC NCL certificate তোমাদের ক্রুশিয়াল ডেটের আগে লাগবে নাকি ক্রুশিয়াল ডেটের পরে লাগবে। যদি OBC NCL certificate তোমাদের ক্রুশিয়াল ডেটের পরে হয়, সেই ক্ষেত্রে তোমাদের কি ওবিসি থেকে রিজেক্ট করে দেওয়া হবে বা ইউআরএ কি কনসিডার করে দেওয়া হবে? আর যদি আমাদের স্টেট ফরম্যাটের সার্টিফিকেটটা ক্রুশিয়াল ডেটের আগে লাগবে না ক্রুশিয়াল ডেটের পরে লাগবে, এই সমস্ত তোমাদের যে কোয়ারিগুলো বারবার তোমরা কমেন্ট করছো, এই কোয়ারি এই কমেন্টের উপর আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, সেটা বর্ডার ডিস্ট্রিক্ট হোক, নকশালা ডিস্ট্রিক্ট হোক বা জেনারেল ডিস্ট্রিক্ট হোক, ছেলে হোক বা মেয়ে হোক, তোমরা অবশ্যই ওবিসি প্রার্থীরা এই ভিডিওটা একবার দেখো, কারণ OBC NCL সম্বন্ধে তোমাদের যে ডাউটগুলো আছে সেই ডাউটগুলো তোমাদের এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। অ্যাট ফার্স্ট তোমাদের উদ্দেশ্যে বলবো যে এসএসসি নোটিফিকেশান অনুযায়ী সেখানে বলছে যে সমস্ত সার্টিফিকেট তোমাদের দরকার, মানে এসটি, এসসি, OBC, EWS, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, এই সমস্ত সার্টিফিকেট লাস্ট ডেট যেটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেই চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের আগে কিন্তু সার্টিফিকেট হতে হবে। এবার কথা হলো ওবিসি যারা আছে, ওবিসি যারা যাদের NCL certificate, এই NCL certificate crucial ডেটের আগে লাগবে না ক্রুশিয়াল ডেটের পরে লাগবে? তো এখানে তোমাদের উদ্দেশ্যে বলবো, দেখো OBC NCL সার্টিফিকেটের ভ্যালিডিটি হচ্ছে সিক্স মান্থ। এই OBC NCL সার্টিফিকেটের ফুল ফর্ম হচ্ছে O B C other backward classes non creamy layer certificate, এটাকে OBC NCL certificate বলে। তো এই নন ক্রিমিলেয়ার সার্টিফিকেট সিক্স মান্থের ভ্যালিডিটি আছে। তো যাদের OBC certificate crucial ডেটের আগে আছে, মানে ফর্ম ফিল আপের আগে আছে বা ফর্ম ফিল আপের পরে এই NCL certificate বানিয়েছো, তাদের কিন্তু এসএসসি জিডির মেডিকেল বা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। অর্থাৎ OBC NCL certificate তোমাদের যদি ক্রুশিয়াল ডেটের আগে থাকুক বা ক্রুশিয়াল ডেটের পরে থাকুক, সেই ক্ষেত্রে প্রবলেম তোমাদের হবে না। কিন্তু যদি OBC ক্যান্ডিডেট যারা আছে তাদের যে স্টেট ফরমেশন সার্টিফিকেট তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, অর্থাৎ যেখানে OBC certificate যেটাকে বলে তোমরা, যার উপরে লেখা থাকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা থাকে, তো আদার ব্যাকওয়ার্ড ক্লাসের সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট অর্থাৎ তোমাদের যেটা মেন OBC certificate, সেই সার্টিফিকেটটা অবশ্যই চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ ক্রুশিয়াল ডেটের আগে হতে হবে। এমনটা নয় যারা যে সমস্ত OBC candidate যে ক্রুশিয়াল ডেটের পরে তোমাদের যে মেন সার্টিফিকেট অর্থাৎ মেন স্টেট ফরম্যাটের যে OBC certificate, সেই সার্টিফিকেট যদি তোমাদের ক্রুশিয়াল ডেটের পরে থাকে প্লাস NCL certificate crucial ডেটের পরে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ওখান থেকে রিজেক্ট করার সম্ভাবনা থাকবে, অর্থাৎ তোমাদেরকে ইউআরএ কনসিডার করার সম্ভাবনা থাকবে। যদি তুমি বয়সের ছাড় নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে ইউআরএ কনসিডার করতে পারবে না, আর যদি বয়সের ছাড় নিয়ে না নিয়ে থাকো তাহলে তোমাদেরকে ইউআরএ কনসিডার করে নেবে। অর্থাৎ মোদ্দা কথা বলতে গেলে যাদের OBC state ফরম্যাটের certificate crucial ডেটের আগে আছে তাদের কোনো চিন্তা নেই, OBC NCL ক্রুশিয়াল ডেটের পরে হলেও তোমাদের কিন্তু এখানে ওবিসি হিসাবেই কনসিডার কিন্তু করা হবে। তো এই ছিল OBC NCL certificate সম্বন্ধে আপডেট। আরেকটি ভিউয়ার্স এখানে কমেন্ট করেছিল যে দাদা, OBC NCL সার্টিফিকেটের ভ্যালিডিটি তো সিক্স মান্থ, কিন্তু আমার OBC NCL সার্টিফিকেটের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। এবার আমি এসডিও বা বিডিও থেকে গিয়েছিলাম OBC NCL certificate বানানোর জন্য, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ওবিসি কেসের দরুন আমার OBC NCL certificate তারা কিন্তু দিচ্ছে না। তো এই অবস্থায় আমাদের কী করণীয় সেটা যদি একটু বলো। তো তোমার উদ্দেশ্যে বলবো, এটার উপর ডিটেলস আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তো কার কার এই OBC NCL সার্টিফিকেটের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, তোমাদের এখন কী করণীয় সেটার উপর তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে দিও যে OBC NCL certificate validity শেষ, নেক্সট ভিডিও প্লিজ, এই হিসাবে একটা কমেন্ট করে দিও, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। এছাড়াও যারা জানতে চাইছো যে OBC NCL certificate কীভাবে বানাতে হয়, কী কী ডকুমেন্ট লাগে, কত ভ্যালিডিটি থাকে, এই সমস্ত যে ডিটেলস ভিডিও OBC NCL সম্বন্ধে তারা যদি জানতে চাইছো তারাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওতে OBC NCL certificate কীভাবে বানাতে হবে সমস্ত কিছু বিস্তারিত তথ্য সেই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাইক করো, আর চ্যানেলটি যারা নতুন ভিজিট করছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।